একটু খাবো আমি, একটু অল্প একটু দিলে হবে। ও শেষ হয়ে গেছে? না থাক। এই ভাই এটা পানি দেন তো একটু ভাই। এই বড় ভাই, বড় ভাই, ভাই ওখান থেকে দিন তো।
হ্যাঁ, পুরোটা বড় করে তুলবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে বিডিআর বিদ্রোহ হয়েছিল সেই বিডিআর বিদ্রোহের যে মামলায় সাজাপ্রাপ্ত যে আসামিরা আছেন বা জেলবন্দিরা আছেন তাদের মুক্তির দাবিতে আজকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান করছেন এবং আমাদের লাইভে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানান। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিডিআর পরিবারে <coughs> পরিবার পিলখানা যে হত্যাকাণ্ডটি হয়েছিল সেই হত্যাকাণ্ডে যে বলা হয়েছে জেলবন্দীদের মুক্তি চাই, সে মুক্তি চাওয়ার দাবিতে তারা আজকে অবস্থান কর্মসূচি পালন করাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং এখানে তারা শান্তিপূর্ণভাবে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। তো যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম এরকম সত্যকে উদ্ঘাটন করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা দিবেন এবং সত্য প্রচারের জন্য আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই দেখতে থাকুন। আমরা বর্তমানে অবস্থান করছি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বিডি নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিলখানা হত্যাকাণ্ডের সকল বিডিআর জেলবন্দীদের মুক্তি চাওয়ার যে দাবিতে তারা আজকে অবস্থান কর্মসূচি পালন করছেন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। এবং পিলখানা হত্যাকাণ্ড মামলায় মামলা বাতিল, চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল সহ এবং পুনর্বাসন চাওয়ার যে দাবিতে তারা এখানে আছেন এবং তারা আরও তার দাবি তুলেছেন যে প্রজ্ঞাপনের ধারা ও আছে সেটি বাতিল সহ পিলখানা হত্যা মামলায় পূর্ণ তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে তারা আজকে সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচি পালন করছেন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। তো যারা আমাদের সাথে বিডি লাইভে, বিডি বাংলা নিউজের পক্ষ থেকে যারা লাইভে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
প্রিয় মিডিয়া ভাইয়ের সংবাদকর্মীদের উদ্দেশ্যে বলছি, আমরা 8টার সময়, এখন রাত 8টার সময় সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি। আমাদের বিডিআর কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের ব্যবস্থা। আপনারা সকলে ক্ষতিগ্রস্ত সকল সদস্য আছেন, প্রত্যেকে এখানে উপস্থিত থাকবেন। এবং আমি প্রিয় মিডিয়া ভাইদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা আমাদের প্রতি সদয় হয়ে আমাদের।